প্রাইভেট পলিটেকনিক নিয়ে অনেকেরই অ্যালার্জি আছে, অনেকেই এই বিষয়টি নিয়ে কথা বলতে চায় না, কিন্তু আমাদের রেসপন্সিবিলিটির জায়গা থেকে এই প্রাইভেট পলিটেকনিক নিয়েও কথা বলতে হবে। কারণ অনেকেই গভর্নমেন্ট পলিটেকনিকে চান্স পাবেন না, অনেকেই পছন্দের ডিপার্টমেন্টে চান্স পাবেন না, অনেকেরই পয়েন্টে যোগ্য থাকার পরেও ম্যাথমেটিক্সে 3 না থাকায় সরকারি পলিটেকনিকে পড়তে পারবেন না। আবার অনেকেই 3.50-র নিচে পয়েন্ট থাকায় তাকে অবশ্যই বেছে নিতে হবে এই প্রাইভেট পলিটেকনিক ইনস্টিটিউট। তো এই জায়গাতে অনেকেই না বুঝে প্রাইভেট পলিটেকনিকে ভর্তি হতে তাকে পস্তাতে হয়। That's why now I am going to share with you some information about the private polytechnic institute. আমরা যে তথ্যগুলো সংগ্রহ করেছি এই তথ্যগুলোকে আমরা চারটি ক্যাটাগরিতে ভাগ করেছি। সেটা হচ্ছে গভর্নমেন্ট পলিটেকনিক এবং প্রাইভেট পলিটেকনিকের যে সাধারণ বৈশিষ্ট্য আছে, প্রাইভেট পলিটেকনিকের সুবিধা, প্রাইভেট পলিটেকনিকের অসুবিধা এবং কোন প্রাইভেট পলিটেকনিকগুলোতে আপনি পড়বেন। কারণ আপনি জেনে থাকবেন যে গত বছর আমরা একটি পরিসংখ্যান করেছিলাম ফোর্থ সেমিস্টারের রেজাল্ট নিয়ে, যেখানে 116টি পলিটেকনিকের রেজাল্ট ছিল শূন্য, যেগুলো ছিল অধিকাংশই প্রাইভেট পলিটেকনিক, বলতে গেলে সবগুলোই প্রাইভেট পলিটেকনিক। সো আপনাকে কিন্তু তথ্যগুলো জেনে নেওয়া দরকার প্রাইভেট পলিটেকনিক সম্পর্কে, ইভেন গভর্নমেন্ট পলিটেকনিক সম্পর্কেও যে কোনো তথ্য জানার জন্য ডেসক্রিপশনে অথবা কমেন্ট লিঙ্কে আমরা বেশ কিছু ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই ভিডিওগুলো দেখে নিলে আপনার তথ্যগুলো জেনে যাবেন। এরপরেও যদি না জানতে পারেন তাহলে আপনি কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব। সরকারি এবং বেসরকারি পলিটেকনিকের সাধারণ যে বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যাবে সেটি হচ্ছে প্রাইভেট পলিটেকনিক এবং সরকারি পলিটেকনিক একই সিলেবাসের উপরে পরীক্ষা দিবে এবং এই সার্টিফিকেট প্রদান করবে কারিগরি শিক্ষা বোর্ড, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। সেই ক্ষেত্রে সার্টিফিকেটের মানও হবে একই। সরকারি চাকরির ক্ষেত্রে আলাদা কোনো সুযোগ সুবিধা সরকারি বা বেসরকারি ক্ষেত্রে লক্ষ্য করা যাবে না, অর্থাৎ একই সুযোগ সুবিধা লক্ষ্য করা যাবে। এমনকি উচ্চশিক্ষার ক্ষেত্রেও একই সুযোগ পাবেন। তবে এই ক্ষেত্রে সরকারি চাকরি বা উচ্চশিক্ষার সুযোগে নিজেকে যোগ্য প্রমাণ করেই লুফে নিতে হবে। এবার বলি প্রাইভেট পলিটেকনিকের সুবিধা। প্রাইভেট পলিটেকনিকের সুবিধা হচ্ছে এটাই যে গভর্নমেন্ট পলিটেকনিকে আপনি আপনার পছন্দের ডিপার্টমেন্ট চান্স নাও পেতে পারেন, সেই ক্ষেত্রে এই জায়গাতে আপনার পছন্দের ডিপার্টমেন্টে পড়তে পারবেন খুব সহজে। আর এই জায়গার শিক্ষকগুলো আন্তরিক হয় একটুখানি বেশি, তারা পার্সোনালিও খোঁজখবর নিয়ে থাকেন। আর এই জায়গাতে যেহেতু পার্সোনালি খোঁজখবর নিয়ে থাকেন এবং ক্লাসগুলো থিওরির দিকে একটু বেশি মনোযোগ দেওয়ার কারণে নির্দিষ্ট সিলেবাস শেষ হয় পরীক্ষার আগেই পাশ করাটা তাই একটু সহজ। এবার বলছি প্রাইভেট পলিটেকনিকের অসুবিধা। এখানে একটি বড় অসুবিধা আছে, আপনার যে বন্ধুটি সরকারি পলিটেকনিকে পড়বে তার থেকে 1 থেকে 1.5 লাখ টাকা বেশি খরচ করতে হবে আপনাকে প্রাইভেট পলিটেকনিকের টিউশন ফি বাবদ, অর্থাৎ থাকা খাওয়ার খরচের বাইরে গিয়ে আপনাকে এই টাকাটা খরচ করতে হচ্ছে। ল্যাব ফ্যাসিলিটিস তুলনামূলকভাবে কম থাকবে সরকারি পলিটেকনিকের থেকে, যেহেতু সরকার সরকারি পলিটেকনিকে ডোনেশন দেয়, সেখানে বিভিন্ন সুযোগ সুবিধা দেয়, সেই ক্ষেত্রে প্রাইভেট পলিটেকনিকে একটু সুযোগ কম থাকবে। দক্ষ শিক্ষকের অভাবও কিছুটা লক্ষণীয় হবে, কারণ হচ্ছে ধরেন সরকারি পলিটেকনিকে একটা টিচার চলে গেলেও সেই জায়গাতে অন্য কোনো জায়গাতে টিচিং করছে তেমনই একজন আসে। প্রাইভেট পলিটেকনিকে কেউ যদি চাকরি ছেড়ে চলে যায়, সেই জায়গাতে নতুন কাউকেই আনএক্সপিরিয়েন্সড ঢুকতে দেখা যায় বেশিরভাগ সময়, যার কারণে আমরা একটু অদক্ষ টিচার বেশি লক্ষ্য করি। এই জায়গাতে আরেকটি বিষয় হচ্ছে প্র্যাকটিক্যাল শেখার সুযোগটাও তুলনামূলকভাবে কম থাকবে। এবার আপনাকে প্রাইভেট পলিটেকনিকের মূল আলোচনা সম্পর্কে বলছি। বাংলাদেশে 467টি প্লাস প্রাইভেট পলিটেকনিক আছে, যেখানে আমরা গত বছরে একটি পরিসংখ্যানে দেখেছি চতুর্থ সেমিস্টারের রেজাল্টে 116টি পলিটেকনিকের পাশের হার ছিল 0। এছাড়াও একজন দুইজন করে পাশ করেছে এমন পলিটেকনিকের সংখ্যা আরও 100 বা 150 প্লাস হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বুঝতেই পারছেন এই সকল পলিটেকনিকে কোনোভাবে আপনি যদি ভর্তি হয়ে যান আপনার পস্তাতে হতে পারে। সো that's why আমরা কিছু ইনফরমেশন আপনাকে শেয়ার করতে যাচ্ছি যে কোন পলিটেকনিকগুলোতে ভর্তি হবেন এবং কিভাবে আপনি চিনবেন যে এই পলিটেকনিকগুলোই ভালো হবে আপনার জন্য, যেহেতু আপনি প্রাইভেট পলিটেকনিকে পড়ার সিদ্ধান্তে যাচ্ছেন। এর জন্য প্রথমে আপনি স্টুডেন্ট সংখ্যাকে বিবেচনায় নেবেন। এটা বিবেচনায় নেওয়ার পরে দ্বিতীয় স্টেপে আপনি দেখবেন যে স্টুডেন্টের এগেইনস্টে কতজন পার্মানেন্ট শিক্ষক আছে। এরপরে আপনি যেটা বিবেচনা করবেন তাদের নিজস্ব ক্যাম্পাস আছে কিনা। চতুর্থ ধাপে গিয়ে দেখবেন যে তাদের রেজাল্ট কেমন, অর্থাৎ স্টুডেন্ট কি পরিমাণ আছে, পাস কি পরিমাণ করে। আর এটা অবশ্যই first semester, second semester, third সেমিস্টারের রেজাল্ট দিয়ে বিবেচনা করবেন না, এটা বিবেচনা করবেন ফোর্থ সেমিস্টারের পরের রেজাল্ট দিয়ে, কারণ এই সময়ের রেজাল্টে বোঝা যায় আসলে কারা ভালো কারা মন্দ। এই সময়ে বোর্ডে হচ্ছে রেজাল্টের খাতাগুলো যায়, পরীক্ষার খাতাগুলো যায়, সেখান থেকে রেজাল্ট হয়ে আসে। ওকে, আর এ বিষয়গুলো নিশ্চয়ই আপনি বুঝতে পারবেন না যদি আপনি এই কারিগরি শিক্ষা সম্পর্কে প্রথমবার জেনে থাকেন। আপনার যদি এই তথ্যগুলো সঠিকভাবে বের করতে হয় তাহলে আপনাকে একটু কৌশলী হতে হবে। আপনার কাছের কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা বিএসসি ইঞ্জিনিয়ার যদি থাকে যিনি চালু, শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হলেই হবে না, একটু চালু হতে হবে। এই প্রশ্নগুলো জিজ্ঞেস করে জেনে নিতে হবে এবং জানার পরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনি এই জায়গাতে ভর্তি হবেন কি হবেন না। আর রেজাল্টের বিষয়টাও আপনি একটু তাদের কাছে জিজ্ঞেস করে বা বিভিন্নভাবে আপনি সংগ্রহ করে জানতে পারবেন যে কিভাবে তাদের রেজাল্ট হচ্ছে। এই সকল বিষয়গুলো ফলো করে যদি আপনি পলিটেকনিকে ভর্তি হন, আশা করি প্রাইভেট পলিটেকনিকের যে ভালো পলিটেকনিকগুলো আছে সেগুলোর সন্ধান আপনার মিলবে খুব শীঘ্রই। ধন্যবাদ সবাইকে।